হ্যাঁ, লাল হইব, লাল মধু মধু
লাল টসটসা মধু মধু,
ওরে আগুন রে।
আগুন আগুন।
পিস বিক্রি করেন নাকি আপনি?
পিস
পিস কত করে?
100 টাকা ফালি।
100 টাকা ফালি। তো কত টাকা পড়ে? ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মুজিবুর।
মজিবুর ভাই। কোন জায়গা ভাই?
এটা হলো ঢাকা সিদ্দিক বাজার মাজিদ কোর্ট বিল্ডিং।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই বুদ্ধি আপনারা কে দিছে ভাই? একটা তরমুজ রে এইভাবে সুন্দর করে প্রতি ভাগে কত করে বিক্রি করেন?
100 টাকা বাগা।
একটা তরমুজ কয় ভাগ করছেন?
একটা তোমাদের 5 ভাগ 6 ভাগ করি,
5 ভাগ 6 ভাগ। 5 ভাগ 6 ভাগ, 6 ভাগ হলো তো 600 টাকা।
6 ভাগ হলে 600, 5 ভাগ হলে 500, 4 ভাগ হলে 400,
একটা তরমুজ এমনিতে কত টাকা বিক্রি করেন?
500, 600, 400, সাইজ বুঝা দাম।
দোকানে ভিড় কেমন থাকে বিকালে?
আলহামদুলিল্লাহ অনেক প্রচুর পরিমাণ ভিড়। আপনি আধা ঘন্টা পরে এলে আপনি নিজে ভিডিও করে বা খারানোরও সিরিয়াল পাইবেন না। আপনি তো আধা ঘন্টা আগে, আধা ঘন্টা পরে এলে আপনি দেখবেন যে আপনি খারানোর সুযোগ নাই কাস্টমারের জন্য।
এই তরমুজ কি মিষ্টি আছে ভাই?
এটা অরিজিনাল গ্যারান্টি দেওয়া মিষ্টি, যেমন লাল তেমন মিষ্টি, তেমন বাল্লা তেমন গ্যারান্টি, মানে যা কইবেন তাই 100-তে 100।
হ্যাঁ, লাল হইব, লাল মধু মধু
লাল টসটসা মধু মধু,
ওরে আগুন রে।
আগুন আগুন।
পিস বিক্রি করেন নাকি আপনি?
পিস
পিস কত করে?
100 টাকা ফালি।
100 টাকা ফালি। তো কত টাকা পড়ে? 100, 200, 300, 400, 500, 600 টাকা পড়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
100 টাকা। যেইটা নেবেন মধু খালি।
একদম মধু মধু। একটা তরমুজ কয় পিস করেছেন? 7 পিস, 6 পিস।
6 পিস
মাথা নষ্ট। ব্যবসায়িক টেকনিকটাই আলাদা না?
পার পিস কত?
100 টাকা,
100 টাকা।
এই অর্ধেকটা কেটে দাদা আমারে। দাদা পিস কত?
100 টাকা।
ভাই।